বাংলা ভাষায়, উর্দু ভাষায়, আরবি ভাষায় যারা বক্তব্য পেশ করেন তাদের বক্তব্য আমি তদন্ত করে দেখেছি। আমার ভাঙাচুরায় যা আমি তদন্ত করেছি তাতে শতকরা 95 জন বক্তা তার বক্তৃতার অনেক অংশই মিথ্যা কথা বলছেন বলে আমার তদন্তের দাবি। যারা এদেশের মাটিতে তাফসির করছেন তাদের শতকরা 98 জন মুফাসসির তার তাফসিরের অনেক অংশে মিথ্যা কথা বলছেন বলে আমার তদন্তের দাবি। আমি বলি না আমার কথাই চূড়ান্ত এই অংশে, আপনিও তদন্ত করতে পারেন, এটা আপনার বেশিও হতে পারে, কমও হতে পারে। সূচনাতে আপনাকে আর একটি কথা বলে রাখছি। আমি আজ থেকে নিয়ে 18 বছর আগে বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যে। এখন পর্যন্ত আমাকে কেউ বলেনি আব্দুর রাজ্জাক সাহেব সাদ্দাদের কাহিনী সত্য। শুধু তাই নয়, আমি বলেছি সাদ্দাদের কাহিনী কোথায় আছে এটা খুঁজে বের করুন, আছে কোথায়, তদন্ত পরে, ভালো মন্দ তদন্ত করবেন পরে, এটা ঠিক না বেঠিক এটা পরে, আছে কোথায় এই যে আগে তদন্ত করেন। 6 মাস সময় থাকলো, আছে কোথায়? শুনুন, মকসুদুল মমিন বইয়ের একটা হেডলাইনটা হচ্ছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। যেই দেখে সেই পড়তে চাই, আছেই বা কি, কি বা আছে এখানে, সবারই মন চায় পড়তে। দেখা যাচ্ছে লেখা আছে, ভরা পেটে স্ত্রী মিলন হলে সন্তান ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন ঘটলে ছেলে টেরা হয়, চন্দ্রগ্রহণে সূর্যগ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। এইভাবে কথাগুলি লেখা আছে। মহান আল্লাহ বলেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমরা তোমাদের স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, সূর্যগ্রহণ লাগলেই কি, আর চন্দ্রগ্রহণ লাগলেই কি, আমি আল্লাহ বলছি তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছা মতো। অসম্ভব, এই কথা মিথ্যে, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। শুনুন, আপনাকে সতর্ক সাবধান করতে চাই সূচনাতেই। এদেশের মাটিতে ধর্মের নামে মিথ্যা কথা আছে, এটা আপনাকে মেনে নিতে হবে। তারপরে আপনি আগে বাড়েন, আপনি হক পাবেন ইনশাআল্লাহ।
আপনি ধৈর্য ধারণ করুন, গরম হবেন না, গরমের ফল ভালো নয়। আমি যা বলছি এ নিয়ে এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়েন না, আগে 2-3 মাস তদন্ত করেন কথা সত্য না মিথ্যা, তারপরে আগে বাড়বেন। তাৎক্ষণিক গরম হলে আপনার দ্রুত পরাজয় হবেই হবে। আপনি ধৈর্য ধারণ করুন, কিছু তদন্ত করুন, হয়তোবা কোনো এক অংশে আমার ভুল ধরতে পারেন, কেননা আমি মানুষ, ভুল হতেও পারে। আর তাৎক্ষণিক যদি তদন্ত, তাৎক্ষণিক যদি পদক্ষেপ নেন, আপনার অপমান সুনিশ্চিত। আল্লাহ বলছেন তদন্ত ছাড়া কথা বললে অপমান হতেই হবে।